Edu Academy র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে আজকে আমরা আপনাদের মাঝে যে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে আপনি কিভাবে কোপা আমেরিকা এবং euro র ম্যাচগুলো, football ম্যাচগুলো দেখবেন। আমরা অনেকেই football কে ভালোবাসি, football খেলা দেখতে অনেকেই আগ্রহী, কিন্তু আমরা জানি না যে কিভাবে football খেলাটি কোপা আমেরিকা এবং euro র ম্যাচগুলো আমরা live দেখতে পারবো। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে এই ম্যাচগুলো সরাসরি live দেখবেন মোবাইল ফোনের মাধ্যমে।
প্রথমে আপনি আপনার মোবাইল ফোনে যাবেন। মোবাইল ফোনে গিয়ে যে গুগল যে অপশনটি আছে সেই গুগল অপশনটিতে ক্লিক করবেন। যে আমি আমার এখানে গুগল অপশনটিতে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন সার্চ যে অপশনটি আছে, এই সার্চ অপশনটিতে আপনি যে লিখবেন YALLA LIVE, যে লিঙ্কগুলো চলে আসছে লিঙ্কগুলোর যে কোনো একটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি খেলাটি দেখতে পারবেন। এই যে আমি এখানে লিঙ্কে ক্লিক করলাম, দ্বিতীয় যে লিঙ্কটা আছে, এই যে লিঙ্কটাতে ক্লিক করার পরে এই যে এইখানে দেখতেছেন যে আজকে যে খেলাগুলো আছে প্রত্যেকটা খেলা দেওয়া আছে। প্রথমে স্লোভাকিয়া ইংল্যান্ড, তারপরে সিরিয়া। আপনি এখান থেকে যে খেলাটি দেখে, যেমন 10টায় আবার জর্জিয়া স্পেনের খেলা আছে। সো আপনি এখান থেকে যে খেলাটি দেখতে চাচ্ছেন ওই খেলাটিতে আপনি ক্লিক করলে সাথে সাথে খেলাটি দেখতে পারবেন। এছাড়া একটু বলে নেই যে আপনি যদি কেউ ইয়েস্টারডের যে ম্যাচগুলো আছে ওই ম্যাচগুলো চাইলে এই যে এখানে ক্লিক করে দেখতে পারেন। টুমোরোর যে ম্যাচগুলো আছে টুমোরো, আমরা আজকে টুডে যে ম্যাচটা আছে ওই ম্যাচটা এখন দেখব। অর্থাৎ আপনি যখনই ফোনে যে টাইমটাতে খেলাটা ওই টাইমে যদি আপনি এই লিঙ্কটাতে প্রবেশ করেন তাহলে ওই খেলাটা চলে আসবে। এই যে আমি এখানে ইংল্যান্ডের খেলাটা এখানে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে। তো আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। এই যে স্ক্রল করে আমি নিচের দিকে যাচ্ছি, স্ক্রল করে এই যে নিচের যে যাওয়ার পর এই যে এখানে দেখেন খেলাটা আছে। আমি এখন খেলাটা প্লে অপশনে ক্লিক করার সাথে সাথে খেলাটা চলতে থাকবে। এই যে আমি এখানে
আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে রাখুন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.